স্বাগত জানাচ্ছি রমজান আ ডেট উইথ ড জাকির আমি আপনাদের হোস্ট ইউসুফ আজকে আমাদের অনুষ্ঠানে আলোচনার টপিক লাইল রাতের নামাজ জাকির এবারে আমি আপনাকে মুসলিমদের খুব কমন একটা মতবিরোধের ব্যাপার নিয়ে প্রশ্ন করব। এই পবিত্র রমজান মাসের সময় আমরা মুসলিমরা ঠিক কত রাকাত নামাজ আদায় করব তারাবিতে বা লাইলে বা রাতের নামাজে এটা কি আট রাকাত নাকি বিশ রাকাত আমাদের নবী মোহাম্মদ বলেছেন এটা আছে সহি খন্ড নম্বর এক বুক অব সালা হাদিস নাম্বার চারশো বাহাত্তর তিনি বলেছেন যে এক লোক জিজ্ঞেস করল যে লাইল কিভাবে পড়তে হবে নবী বললেন তোমার লাইল পড়া উচিত দুই রাকাত করে তারপরে দুই রাকাত তারপর দুই রাকাত আবারও দুই রাকাত এভাবে চলতেই থাকবে আর যখন মনে হবে যে ভোর হয়ে যাচ্ছে তখন এক রাখাত করে তাহলে সব রাখাত হয়ে যাচ্ছে বেতার তার মানে বেজোর আপনি যত খুশি পড়তে পারেন শেষের দিকে পড়বেন এক রাখাত করে তার মানে বেজোড় তখন সবগুলো বেজোর রাখাত তাহলে নামাজের আঘাতের সংখ্যা নিয়ে যদি বলতে হয় আপনি যত রাগাত খুশি পড়তে পারেন তবে নবী মোহাম্মদ সাল্লু আল্লাহ সাল্লামের নামাজ পড়া নিয়ে যদি বলতে হয় এটার উল্লেখ আছে সাহেব বুখারিতে খণ্ড নম্বর দুই বুক অব তাহাজুদ হাদিস নাম্বার এক হাজার একশো সাতচল্লিশ হজরত আইসার্দ তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে লাইল আদায় করতেন সবসময় এগারো রাকাত করে তিনি নামাজ পড়তেন এগারো রাকাতের বেশি না আর তিনি এটা অন্যান্য নামাজও করতেন তার মানে আট রাকাত হচ্ছে ক্যামল্লায়াল তারপর তিন রাকাত হচ্ছে বেতর এভাবে আট যোগ তিন সমান এগারো রাকাত এছাড়াও আরও অনেক হাদিস এরকম কথা বলছে আমরা যেসব হাদিস দেখতে পাই আমাদের নবী সাল্লাহ ইসলাম হোক সেটা সহি বুখারি মুসলিম সবগুলোই বলছে নবী পড়তেন আট রাখাত বা এগারো রাখাত মানে আট যোগ তিন এরপরে এই একই হাদিস সহি বুখারি খন্ড দুই বুকব তাহাজ্জুদ হাদিস নাম্বার এক হাজার একশো সাতচল্লিশ হজরত আইসারাদ আনহা তিনি বলেছেন যে নবী রমজান মাসে এগারো রাখাত করে পড়তেন আর অন্যান্য মাসেও তিনি বলেছেন নবী পড়তেন চার রাকাত করে আমি এই রাকাতগুলোর দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে পারবো না তারপর আবারও পড়তেন চার রাখাত এটার দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে আমি পারব না এরপর পড়তেন তিন রাখাত তার মানে আট যোগ তিন তবে যদি দেখেন বিভিন্ন প্র্যাকটিস সলফিসালেহিনের পরবর্তী প্রজন্ম তার মানে সাহাবিগণ তিন তবে তবেইন রেকর্ড ঘাটলে দেখতে পাবেন তারা পড়তেন এগারো রাখাত কেউ তেরো রাকাত কেউ উনিশ রাকাত কেউ তেইশ রাকাত কেউ ছত্রিশ রাকাত কেউ আবার উনচল্লিশ রাখাত পড়তেন আর আপনি যদি পড়েন মুস্তান্নফ ইবনে সাইবা খন্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর একশো পঁয়ষট্টি একশো ছেষট্টি বলা হয়েছে যে তাবাইনগণ যখন রমজান মাসে ক্যামলায়াল পড়তেন যেটাকে বলা হয় তারাবি তারা পড়তেন বিশ রাখাত কোন কোনো জায়গায় আছে তারা পড়তেন ছত্রিশ রাখাত এখন এই নামাজের রাখাতের কথা যদি বলতে হয় নবী বলেছেন তোমরা দুই রাকাত দুই রাকাত করে যত খুশি নামাজ পড়তে পারো তারপর পড়বে এক রাকাত। আর আমি আগেও বলেছি সোহেবুখারি হাদিস নাম্বার চারশো বাহাত্তর খণ্ড নাম্বার এক আপনি যত রাকাত খুশি নামাজ পড়তে পারেন প্রথমে দুই রাকাত পড়ার এক রাকাত। তবে আপনি যদি নবীর সুন্নত মেনে চলতে চান নবী সবসময় পড়তেন আট রাকাত যোগ তিন তাহলে কত রাকাতের অনুমতি আছে আপনি যত খুশি পড়তে পারেন আট দশ বিশ ছত্রিশ সমস্যা নেই তারপরে পড়বেন তিন রাখার ভেতর আর আমাদের নবী পড়তেন আট যোগ দিন এগারো তবে আপনি যত রাখাত খুশি নামাজ পড়তে পারেন হ্যাঁ আপনি আমাদের বলেছেন যে কিয়ামুল লায়েলে আমরা মুসলিমরা যত রাকাত ইচ্ছা নামাজ আদায় করতে পারি তবে নবীর সুন্নত আট রাকাত আপনি সেরকমই বলেছেন হ্যাঁ নবী পড়তেন আট রাখাত আলহামদুলিল্লাহ তবে অনুমতি দিয়েছেন আপনি যত রাখাত খুশি পড়তে পারেন হ্যাঁ ঠিক বলেছেন তবে যত খুশি পড়তে পারেন সুনত আট রাকাত যাই হোক এখন ধরেন একজন লোক বা বেশ কয়েকজন লোক এক ঘন্টায় আট রাকাত নামাজ পড়ল আর অন্যদিকে আরও কয়েকজন তারা দেড় ঘণ্টায় বিশ রাকাত নামাজ আদায় করল এই দুইটার মধ্যে আপনি কোনটাকে বেশি ভালো বলবেন আপনার এই প্রশ্নটার দুটো অংশ আছে একটা হচ্ছে রাকাতের সংখ্যা অন্যটা দৈর্ঘ্য আমি আগের প্রশ্নের উত্তরে বলেছিলাম দৈর্ঘ্য যত লম্বা হবে ততই ভালো নবী এটা বলেছেন আর যত রাকাত খুশি পড়েন নবী পড়তেন আট রাকাত এখন এক ঘন্টায় আট রাকাত পড়া ভালো নাকি দেড় ঘন্টায় বিশ রাকাত নামাজ পড়া ভালো এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটা কথা বলি যদি কোনো মানুষ সে নামাজ আদায় করল কোনো মসজিদে যেখানে জামাতে আট রাকাত পড়ানো হয় সে তখন অতিরিক্ত বারো রাকাত পড়ে সেটাকে বিশ রাকাত করবে না যদিও তার মনে হয় বিশ রাকাতই বেশি ভালো অথবা যদি কেউ আদায় করতে থাকে তারাবি মানে ক্যামুল লাইল রমজান মাসে তো নামাজ পড়ছে কোন মসজিদে যেখানে বিশ্রাকাত পড়ানো হয় জামাতে সে আট রাকাত পড়ে বেরিয়ে যাবে না সেখান থেকে কারণ নবী বলেছেন যদি কেউ ইমামের সাথে নামাজ শুরু করে শেষ করে ইমামের সাথে তাহলে ধরে নেওয়া হবে সে নামাজ পড়েছে সারা রাত তাই আমাদের ধৈর্যশীল হতে হবে আমি ব্যাপারে একমত নবী সব ধরনের অনুমতি দিয়েছেন যদি কেউ বিশ রাখাত পড়তে চায় আর মসজিদে যদি আট রাখাত পড়ানো হয় জামাতে তাহলে জামাতে আট রাকাত নামাজ পড়ে বাসায় চলে যান তারপরে বাকি বারো রাকাত নামাজ পড়বেন এবারে আপনার প্রশ্নের উত্তরে বলি কোনটা বেশি ভালো এক ঘন্টায় আট রাকাত নাকি দেড় ঘন্টায় বিশ রাখাত নামাজ এখানে আমি যেটা বলতে পারি আমাদের নবীর নির্দেশ সেটা হচ্ছে যত রাখাত খুশি আপনি নামাজ পড়তে পারেন আর দৈর্ঘ্যটা যদি লম্বা হয় তাহলে ভালো নবী লম্বা সময় ধরে পড়তেন আর আট রাখাত করে যদি আমাকে জিজ্ঞেস করেন যে কোনটা ভালো দুটোরই অনুমতি আছে তবে এটা করলে বেশি ভালো হবে যদি একই সময় ধরে পড়া হয় আট রাকাত নামাজ একই সময়ে আট রাকাত নামাজ সেটা হতে পারে দুই বা তিন ঘণ্টা তাহলে যদি বলেন এক ঘন্টায় আট রাকাত ভালো নাকি বিশ রাকাত পড়া ভালো আমি বলবো এক ঘন্টায় আট রাখাতই ভালো তবে এখানে আপনার প্রশ্ন ছিল এক ঘন্টায় আট রাকাত নাকি দেড় ঘন্টায় বিশ রাকাত নামাজ আমি বেছে নেব দেড় ঘন্টায় বিশ রাকাত নামাজ কারণ নবীর নির্দেশ সময়টা লম্বা হলে ভালো সেটা মেনে চলছেন এছাড়াও নবী বলছেন যত রাকাত খুশি নামাজ পড়তে পারো তাই আমি বলবো দেড় ঘন্টা বিশ্রাকাত নামাজ এক ঘন্টা আট রাকাতের চেয়ে অনেক বেশি ভালো হবে আর হারামাইন শরীফ এটাই দেখা যায় বিশ্রাকাত নামাজ পড়ানো হয় তবে আনুমানিক দুই ঘন্টা সময় ধরে অনেক মসজিদে পড়ানো হয় আট রাকাত সময়টাও বেশ কম থাকে তবে দুই হারমাইন শরীফে মক্কা এবং মদিনায় মাশাল্লা লম্বা সময় ধরে পড়ানো হয় আর হারমাইন শরীফে অনেকগুণ বেশি সব মসজিদে নবাবিতে পড়লে এক হাজার গুণ আর মক্কার মসজিদে হারামে এক লক্ষ গুণ অবশ্যই অনেক ধন্যবাদ ড জাকির আপনি খুব সুন্দরভাবে এই প্রশ্নের উত্তর দিলেন আশা করছি আজকে আমাদের দর্শক ভাই বোনেরা এই কিয়ামুল সম্পর্কে জানতে পেরে যথেষ্ট উপকারী হয়েছেন মানে রাতের নামাজ এই পবিত্র রমজান মাসে আলহামদুলিল্লাহ আর আশা করছি আমরা সবাই এই রাতের নামাজের সব উপকারগুলো নিতে পারব আর রমজান মাসে সেগুলো প্রয়োগ করতে পারবো ইনশাআল্লাহ জাজাকাল্লা খায়ের